Hello friends, good morning. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার কারণ রান্নাঘরের জল শেষ হয়ে গেছে, রান্নাঘরের জল ভরতে হবে। তাই একটা বড় বালতি জল ভরলাম, তারপর ভাতের হাঁড়িতে জল ভরেছি, আবার হচ্ছে দুটো বোতলে জল ভরেছি। কিন্তু জল তো ভরছি, কিন্তু জানো তো জলের মধ্যে সেই আয়রন ভাবটা থেকেই যাচ্ছে। ভাত রান্না করে হালকা হালকা হলুদ হচ্ছে, সে ক্লিয়ার যে আগে ভাত হতো না সাদা ধবধবে ভাতগুলো, সেটা হচ্ছে না। তবে এখানে দেখো কালকে রাতে বাসন মাজতে একটু ইচ্ছে করেনি, ভালোই লাগছিল না। সবসময় তো শরীর ভালো লাগে না না আর আমি সকালে বাসন মাজতে তো আমার ভালো লাগে, কিছু কিছু করার নেই। তো এখানে এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর বসাবো হচ্ছে রান্না, রান্নাঘরে রান্না কাজ করবো। এদিকে কিন্তু আমি ফ্রেশ হয়ে গেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জল ভরেছি। আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
এখানে দেখো সব বাসন টাসন মাজা কমপ্লিট, আর এদিকে চালটাও ভিজিয়ে রাখলাম, আর গ্যাসের জায়গাটাও আরেকবার ভালো মতো পরিষ্কার করে নিলাম। কাল রাতে ঠিকঠাক মতো মোছা হয়নি। আর কালকে রাতে বাজারে গেছিলাম, মেয়ের কম্পিউটার ক্লাস ছিল, মেয়েকে আনার পথে মাছ নিয়ে এসেছিলাম। তো মাছ আনার পর বাদবাকি মাছ সব ফ্রিজে রেখে দিয়েছি। আর মেয়ে বললো মা মাছ ভাজা খাবো, তাই মেয়ের জন্য এক পিস মাছ ভাজতে গিয়ে আজকে যেই মাছ রান্না করব সেটা ভেজে রেখে দিয়েছিলাম কাল রাতে। তাই কড়াইতে তেল আছে, এর মধ্যে রান্নাটা করব। আর এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করলাম। বাদবাকি সব মাছ কাঁচা রেখেছি, কিন্তু এই তিন পিস মাছ ভেজে রেখে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, একবেলা রান্না করব। তা আলুটা কেটে মাছের ঝোলটা করব, আর উচ্ছেটা কেটে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করি, তারপর তোমাদের সামনে আসছি। তো এখানে আলু আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল হচ্ছে। ঝোলটা একটু শুকাবে, আর বেশি কিছু করব না, মাছের ঝোল। আর একটাই উচ্ছে ছিল, এই যে চাল ভিজিয়ে রেখেছি, উচ্ছে আলু সেদ্ধ, ব্যাস একবেলার রান্না। তো ঝোলটা একটু শুকাতে থাক। এদিকে আমি অনেক জামা কাপড় আছে, এগুলো সব ভাঁজ করে নিই। চলো।
গুড মর্নিং, অনেকক্ষণ পর তোমাদের সামনে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো সমস্ত কাজ কমপ্লিট, ঘর গোছানো থেকে ঘর মোছা থেকে শুরু করে রান্না করে বাসন মাজার সমস্ত কাজ কমপ্লিট। আজকে তাড়াতাড়ি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর রান্নাবান্নার অতটা ঝামেলা ছিল না। আর হঠাৎ করে মেয়ে কিছুক্ষণ আগে আমাকে বলছে, মা আজকে স্যার দশটার সময় পড়াতে আসবে, যেহেতু আজকে মেয়ের এক্সাম নেই, ছুটি আছে, তাই স্যার বলছে তাহলে চলে আসি। তো আমি আবার কনফার্ম হওয়ার জন্য স্যারকে ফোন করে বললাম, জিজ্ঞাসা করলাম, তো স্যার বললো হ্যাঁ আমি দশটার সময় যাব। তাই যে মেয়ে রেডি হয়ে বসে আছে, স্যার আসবে। এখন হচ্ছে স্নান করবো, স্নান করে পুজোটা দিয়ে দেবো, তারপর মেয়ের পড়া হলে তারপর মেয়ে স্নান করবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে স্যার চলে এসছে, তাই যে স্যারের জন্য চা করলাম, স্যারকে দিয়ে আসি। তো স্যারকে চা করে দিলাম, এখন যাবো হচ্ছে স্নান করতে, স্নান টান করে পুজো দেবো, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি। আর তাওয়া বের করতে ইচ্ছে করছে না, মেয়ে ব্রেড জ্যাম খাবে, তাই দেখো ওভেনের ওপরে সেঁকে নিচ্ছি। এই যে মেয়েকে দেবো, আর দুপুরের বাসনগুলো এখন মাজবো আমি। দুটো আমারও খিদে পেয়েছে, দুটো আমিও খেয়ে নিই, খুব খিদে পেয়েছে জানো তো। আজকে দেরি করে ভাত খেয়েছি, মানে প্রায় হাজব্যান্ড আস্তে আস্তে লেট করেছে, পৌনে চারটে বেজে গেছে তখন ভাত খেয়েছি, হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে করতে, তারপরও খিদে পেয়ে গেছে। হয় এক একদিন দেখবে প্রচণ্ড খিদে পেয়ে যায়, না খেলেও হতো কিন্তু খিদে খিদে পাচ্ছে। ওরে বাবারে। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সন্ধেবেলা টিফিন, ব্রেড আর জ্যাম। আর তোমাদের বলে রাখি, তোমাদের তখন বলেছিলাম যে হচ্ছে একবেলা রান্না করেছি কি কারণে। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো যে পিয়ার বার্থডে সেলিব্রেশন হয়েছে, সে পিয়াই খাওয়াবে, মানে প্রতিদিন একদিন পর পর একদিন পর পর এরকম খাওয়া দাওয়া হলে আমি কি আর রোগা হতে পারবো? তোমরাই বলো। দিন দিন ওজন বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। দেখে বাড়িতে মাটনের চর্বি ঘরের মধ্যে স্টোর করা থাকছে, একদিন পর পর ছাড়া ছাড়া মাটনের চর্বি খাচ্ছি, কারি খাচ্ছি, মাটনের চর্বি দিয়ে চানা মশলা খাচ্ছি, বাড়িতেও খাচ্ছি, এদিকে বাইরেও খাওয়া হচ্ছে। কি করে আমার ওজনটা কমবে বলো? পেট দিন দিন পেটটাও ফুলে যাচ্ছে, বডিও ফুলে যাচ্ছে, কিন্তু কি করা যাবে, যেতে হবে তাই না? তো রূপা যেখানে গেছিলো সেখানেই আমাদের যাওয়া হবে, ওটা আমাদের ফ্যামিলি ধাবা। আস্তে আস্তে ওই ধাবাটা আমাদের নামেই হয়ে যাবে, আমাদের হেফাজতে চলে আসবে। ওটা আমাদের ফ্যামিলি ধাবা, এখন ফ্যামিলি ধাবা আছে, কিন্তু ওটা পরে ভবিষ্যতে ওটা আমাদের ধাবাই হয়ে যাবে, সবার মানে সবার নাম হয়ে যাবে ধাবাটায়। আর তো চলো তোমার সাথে মোটামুটি যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। এখন আমরা একটু ব্রেড জ্যাম খেয়ে নিই। আর এখানে দেখো মেয়ে পড়ছে, মেয়ের কালকে পরীক্ষা আছে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু বলো না যে মেয়ের পরীক্ষা, এদিকে দেখো মেয়েকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেটা কিন্তু একদমই না। সারা বছর তো পড়াশোনা করেছে তাই না? আমার আবার ওই জিনিসটা পছন্দ না যে যারা হচ্ছে সারা বছর তো পড়ায় পড়ায়, পরীক্ষার সামনে এমনভাবে মানে ভাবচক্কর দেখায় যে ছেলে মেয়েকে খাওয়ার সুযোগ দেবো না, ছেলে মেয়েকে টয়লেট করার সুযোগ দেবো না, মানে সারাক্ষণ বই নিয়ে বসে থাকবো। এটা কি ধরনের পড়া ভাই? তাহলে সারা বছর কি করেছো? আমার কথা সেটা। তো আমার মেয়ে পড়েছে, স্যার সকালে এসে পড়িয়ে গেছে, সারা দুপুর পড়েছে, এখনও পড়ছে। একটু তো রেস্ট দরকার, ওই রেস্টটুকু টাইমে মেয়েকে নিয়ে একটু বেরোবো যাবো, ঠিক আছে? শুধু পরীক্ষার মধ্যে যে পড়তেই হবে সেটা কিন্তু না, পরীক্ষার মধ্যেও সব কিছু করতে হয়, তাহলে ব্রেনটা পুরো ফ্রেশ থাকে, আমার এটা ধারণা। তো যাই হোক চলো কাজ মাজ করি, করে টোরে যখন যাবো তখন আবার তোমাদের সামনে আসবো, কেমন? চলো। তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা বাঁধবো। মেয়ের এই পড়া শেষ হলো, পড়ে উঠে রেডি হলো। হাজব্যান্ড হোটেলেই আছে, ওখান থেকে উঠে যাবে। আর পিয়া রূপা সমানে আমাকে ফোন করছে, তো চলো যাওয়া যাক। যেটুকু পারবো সেটুকু তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো। দেখো মেয়েও রেড আর ব্ল্যাক, আমিও রেড আর ব্ল্যাক। আমরা পৌঁছে গেছি হাইওয়ে ধাবাতে, ঠিক আছে, রেগুলারের মতো আমাদের ফ্যামিলি ধাবায়। চলো যাওয়া যাক। সবাই কিন্তু একটু কম কম খাস, পিয়ার মা বলে দিয়েছে অল্প অল্প খেতে, ঠিক আছে? তো এখানে প্রাচীর জন্য ঝাল ছাড়া পকোড়া নেওয়া হয়েছে আর থামস আপ। হ্যাঁ, ঝাল ছাড়া পকোড়া। এই তোদের কত ফর্সা লাগছে রে, এই তোদের কত ফর্সা লাগছে। কালো না, অতিরিক্ত ফর্সা লাগছে। আর আমাদের কি এসছে? তন্দুরি চিকেন তন্দুরি। বাবা লাল কালো ম্যাচিং, এই আমার ড্রেসের সাথে ম্যাচিং, দেখ আমার মেয়ের সাথে তন্দুরির সাথে ম্যাচিং হয়ে গেছে ড্রেসের সাথে। তো আজকে আমরা সামনের ব্যাচেই, সামনের সিটেই বসেছি। ব্যাচ নেমন্তন্ন খেতে এসেছে তো ব্যাচে বসেছি। এই পিয়া একদম ওপর দিয়ে লেবু ছড়াচ্ছে, চাট মশলা দিয়েছে যদি নে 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 খানা। নিয়ে আয় একটু এখানে। না না আমি ছবি দে না। তো এটা হচ্ছে ডিমের পকোড়া। কি হাফ হাফ চার, একটা ডিমকে চার পিস করেছে না, তাই করেছে। দাঁড়া একটা নিই ওর জন্য নে। এবার ডিমের পকোড়াটা খা শোনাই, শোনা ডিমের পকোড়াটা খা।
কিরে তোর ব্লগ বন্ধ হয়ে গেল কেন?
পাখি তোরটাই খাচ্ছে। আমার ঝাল লাগছে, মিথ্যে কথা বলবো, ভালো লাগছে, ভালো লাগছে। বলো আমি মাংসের হাড় খাই বলে কি সবার মুখেরটা খেয়ে নেবো? তো এখানে বাচ্চাদের জন্য বিরিয়ানি বলা হয়েছে, মাটন বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, তো এখানে চিকেন বিরিয়ানি। কিন্তু আমার মেয়ে তো এতটা খাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর মেয়ে আর ঘন্টু খেয়ে নেবে, আমার মেয়ের থেকে কমা। যাই হোক একটা প্লেটে যে যেটা একটা প্লেটে এক্সট্রা কর, প্রাচীকে দিয়ে যে যে খাবে না আলাদা প্লেটে কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার তো এর কাছ থেকে ওর কাছ থেকে এটা ওটা খেতে খেতেই পেট ভর্তি হয়ে গেছে। এখন প্রাচীর কাছ থেকে ডিমের অমলেট খাচ্ছি, ওদের কাছ থেকে বিরিয়ানি খেলাম, চিকেন তান্দুরি খেয়ে পেট ভরে গেছে। না আমি এবার লিমিটেড রেখে খাচ্ছি তো, বেশি পেট ভরানো যাবে না। তো এখানে দেখো মাটন কষা চলে এসছে উইথ পটেটো। আমরা বলে উইথ পটেটো, তো আমরা বলেছি আজকে আলু দিতে, তো দেখো আলু দিয়েছে। না তোমাদের অর্ডার দিইনি তো। আর এখানে তন্দুরি রুটি আছে, তন্দুরি তো না সরি, এখানে রুমালি রুটি আছে। আর চিলি চিকেনটা নিয়ে আয়, এগুলো সরিয়ে দাও তো, নিয়ে আয়, ওটা নিয়ে আয়। চিলি চিকেনের কালার কি রে, একদম চাম্পি, সব সব তেলে একদম চুপচুপ। এখানে চিলি চিকেন, এই তোর মেয়েকে যে পকোড়া দিয়েছে সেই পকোড়া দিয়ে মনে হয় চিলি চিকেন দেখ। আর এটা হচ্ছে বাটার তরকা, বাটার তরকা জানি না। তো আমাদের এটা হচ্ছে পিয়ার তরফ থেকে। আমি এ ওর কাছ থেকে খাচ্ছি বলে আমাকে নজর দিচ্ছে, আমাকে দুটো রুমালি রুটি দিয়েছে, আমি দুটো খাবো না, রাগ করেছি ধর, আমি একটা খেলাম। চৈতি, চৈতিকে দেওয়া হচ্ছে, চৈতি
পিয়া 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 দেখ
ওই যে পিয়া, এই যে পিয়ার বার্থডে। পিয়া কটা খাচ্ছে? চারটে, চারটে খাচ্ছে ও, আমরা একটা একটা খাচ্ছি।
হ্যাঁ
ফুটো আছে, ফুটো। যাক, পিয়ার হ্যাপি বার্থডে খাওয়া শুরু কর। তুই প্রথমে খা পিয়া। ও মটন খায় না, মটন খায় না, তরকা দিয়ে খাওয়া। হ্যাঁ বল,
মটনে টাচ করে তুই এটা ধরছিস কেন?
এই তরকা দিয়ে খাওয়া পিয়াকে। Happy birthday to you Piya.
আমার ওগোকে আমি খাওয়াবো।
বাবা ওগো ওগো, পিয়া হচ্ছে ওগো। খাও।
আমার আমার ওগোকে আমি খাওয়াচ্ছি।
আমি উলু উলু দিচ্ছি না। না না, চৈতির প্রেশার লো কেন হয়েছে জানিস? আজকে মাটন খেয়ে হাই করবে তাই।
না রে, কদিন ধরে মাটনই চলছে।
এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আমাদের খাওয়া হয়ে গেছে। ভাগনা আসে না ব্লগে। মাটনটা তো তো আমাদের ধাবাতে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আমরা এখন এবারে এসে একটু আড্ডা দেবো। এই দেখো পুরো হাই রোডের সামনে আছি, সবাই মিলে একটু গল্প টল্প করবো, তারপর যাব হচ্ছে বাড়ি। এখন কটা বাজে? এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, ঠিক আছে? তো অনেকক্ষণ থাকার পর একটা গাড়ি পাওয়া গেল, এতক্ষণ পাওয়া যাচ্ছিল না। তো দেখো একটা কি এটা মারুতি ভ্যান বলে, মারুতি, আরে পার, কি অবস্থা, কি যাবে না এটা?
কি করে পার হবো রে? এ চৈতি, তোর তো ছোট জামা। দেখি কে কে। এই বাবা, আগে উঠবি না।
Chaiti, Chaiti focus, cameraman focus করো, ক্যামেরাম্যান ফোকাস করো।
Hey friends, good morning. Next day, পরের দিন তোমাদের সামনে চলে আসলাম। আগের দিন তো রাতে তোমরা দেখেছো পিয়া বার্থডে পার্টি দিয়েছে, তার খাওয়া দাওয়া করে রাতে অনেক রাতে বাড়ি, অনেক রাত ঠিক বলবো না, এই সাড়ে এগারোটার মধ্যে চলে এসেছি, ঠিক আছে, সাড়ে এগারোটার মধ্যে চলে এসেছি। এসে খাওয়া দাওয়া, এই কি বলছি ভুলভাল, এসে বিছানা টিছানা করে শুয়ে পড়েছি, আর ক্যামেরাটা অন করিনি। ভাবছি সকালবেলায় তোমাদের সামনে আসবো। তো মেয়ের আজকে এক্সাম আছে, মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। আর হচ্ছে এখানে রান্না বান্না চলছে, এখানে কামরাঙ্গা আছে, আজকে কামরাঙ্গা মাখা করবো, দেখি কামরাঙ্গা খাবো। আর এখানে রান্না বান্না কাজকর্ম সব চলছে, দাঁড়াও তোমাদের দেখাই, ঠিক আছে, চলো দেখে নাও। তো এই দেখো মাছের ঝোল বলবো না বা ঝাল বলবো না, কি যে করবো বুঝতে পারছি না, আলু দেবো না। এখানে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। আবার সকালবেলা আমার হাজব্যান্ড গেছিলো, আলু পেঁয়াজ শেষ হয়ে গেছে আনতে, তো এখানে জ্যান্ত চারাপোনা মাছ দেখেছে, তা বলছে নিয়ে আসবে। আমি বলছি ঠিক আছে নিয়ে আসো, তো আজকে আর রান্না করবো না, ধুয়ে ফ্রিজে রেখে দেবে। আবার অলরেডি একটা মাছের মাথা, তিন পিস মাছ ফ্রিজে আছে। আর মাছ টাছ খেতে অন গড তোমাদের কি বলবো, আর ভালো লাগছে না, সত্যি বলছি আর ভালো লাগছে না। এখানে ভাত হয়ে গেছে, এখানে বাসনগুলো মাজবো। আর কি কি রান্না করেছি বলো তো? আর এখানে মাছটা যে করবো মশলা করা হয়ে গেছে। আজকে শীষ পালংয়ের চচ্চড়ি করেছি, আর হচ্ছে এটা ক্যাপসিকাম, আলু আর অল্প একটু বাঁধাকপি ছিল, একসাথে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এই হচ্ছে রান্না বান্না চলবে। অনেকটা লেট হয়ে গেছে, এখন কটা বাজে জানো? সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, এত এর জন্য এত লেট। কালকে কি সুন্দর তাড়াহুড়ো করে কাজকর্ম হয়ে গেছিলো, তারাও কিছু একটা ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি কাজ চলে না, বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে, একটু রেস্ট পাওয়া যায়। তো কালকে তো পিয়া বার্থডে পার্টি দিল, এটা একটা আনন্দ আর কিছুই না। এত এত বছর তো পিয়ার বিয়ে বয়স হয়েছে, রূপার বয়স হয়েছে, কোনোদিন কি আমাদের এরকম বার্থডে খাওয়া দাওয়া কোনোদিন খাওয়া হয়েছে না? আমি কোনোদিন, আমি তো এখানে থাকতামই না, না আমার কোনোদিন কোনো কিছু হয়েছে। তো কি বলতো, এটা একটা আনন্দ, তাই না? খাওয়াটা বড় কথা না, খাওয়াটা সবাই সবার বাড়িতে খাওয়া দাওয়া করে, এটা খাওয়াটা বড় কথা না। এই যে সবাই মিলে যাওয়া, খাওয়া, মজা হওয়া, মজা করা, এটাই তো বিশাল না? জীবন আর কি আছে বলো তো এটা ছাড়া? এই আজ তোমাদের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি, কালকে আমি নাও থাকতে পারি। তো এই মুহূর্ত যেইটুকু টাইম আমরা বাঁচবো, আমার মনে হয় প্রত্যেকের সেইটুকু মুহূর্তকে একদম মানে লাইফের সেরা মুহূর্ত করে রাখা উচিত। কারণ জীবনে আর কি আছে বলো তো, কিচ্ছু নেই, জীবনে কিচ্ছু নেই। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম সকালবেলায় তোমাদের সামনে এসে। ভিডিওটা তো শেষ করতে হবে, তাই না? কাক এসছে, ভিডিও তো শেষ করতে হবে। তো চলো ভিডিওটা শেষ করে দিই, দেখা হচ্ছে নেক্সট একটা blog video. Bye bye, tata, love you all, bye bye, tata.